আমার পিছে পিছে আইবা না কইয়া দিলাম, আমি কিন্তু চিল্লায় মানুষজন জড়ো করুম এখন।
একটু খাড়াও, আমি কিন্তু তোমারে ছাড়া বাঁচতাম নায়।
তোর মতো বেটার মইরা যাওয়াই ভালো, তোর বাঁচার কোনো অধিকার নাই। তোর ঘরে দুই দুইটা বউ থাকতে তুই আমারে আবার তিন নাম্বার বউ বানাইতে চাস না? আমারে বিয়া করার শখ জাগছে তোর? আমার ছোট্ট দুধের বাচ্চাটা আমি ঘরের মধ্যে থুয়ে আইছি, তোর মতো বুইড়া বেটার লগে পালায় পড়ছি কি আমি তিন নাম্বার বউ হওয়ার জন্য?
আমার দুইটা বউ ভালা লাগে না, আমার খালি তোমারে ভালা লাগে।
ও, তোর দুই বউ ভালো লাগে না, না? আমারে ভালো লাগে, তাই না? তোর বিয়ার শখ মিটাই দিমু আমি।
আমি তোমার আতো ধরি, তোমার পাও ধরি, আমারে ছাড়িয়া গেলে আমি বাঁচতাম না।
তোর মতো বেটার মইরা যাওয়াই ভালো, যদি আমার পিছে পিছে আইছস না। আব্বা।
কিরা? তুই এখানে কিসের জন্য আইছিস?
আব্বা, আমারে মাফ করে দেন আব্বা, আমি অনেক বড় ভুল করছি আব্বা। আমি পাঁচুর সাথে সংসার করি নাই আব্বা, আমি ওখান থেকে চলে আসছি।
আচ্ছা, তুই কি কারো মেয়ে হতে পারছিস, নাকি কারো মা হতে পারছিস, নাকি কোনো মানুষ হতে পারছিস? জামাইয়ের কথা তো আমি বাদই দিলাম। আরে দুধের বাচ্চা, মাসুম বাচ্চা, শিশু বাচ্চা, সেই বাচ্চাকে রাস্তায় ফেলে দিয়ে তুই অন্যের সংসার করার জন্য, নিজের সুখের জন্য চলে গেলি। আর তুই তো মানুষ না, অমানুষ। অমানুষের জায়গা তো আমার বাড়িতে হতে পারে না। তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
আব্বা, আমি ভুল করছি, আমারে মাফ করে দেন আব্বা। আমার একটু আশ্রয় দেন আপনার কাছে, আমি কোথায় যাবো আব্বা, আমার কোনো জায়গা নাই।
ঠিক আছে, আজকের রাতটা তুই ওই দিকের রুমে থাকবি। সকালে আমি ঘুম থেকে উঠে যেন তোর চেহারা না দেখি। দু চোখ যেদিক যায় সেদিক চলে যাবি। তুই তোর নিজের পথ।